সারা জমিনে বান্না টোলাতে নবীর মাহফিল দেখো না।
একসাথে সুবহানাল্লাহ যতক্ষণ হইবে না এই লাইনটা গোটা রাত পড়ে যাব। দেখি কহে কি কহে না। ওই খালা বস না গে। হ্যাঁ আমার ইঞ্জিল চলছে তো ওরা খাড়িয়া বসে আছে, পালাবো আমি, পালাইছে ওরা। দেখি বলছে কিনা সুবহানাল্লাহ। একদম মন খুলে বলবেন, এত জোরে সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহর আওয়াজ যেন মদিনা গুম্বাদে খাজরাতে পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে বাঁধিয়া হুড়কি দেন, খোট্টা হুড়কি না, খোট্টা রাখে মানে ওর আওয়াজ নেই। দেখি বাঁধিয়া হুড়কি।
সারা জমিনে বান্না তোলাতে নবীর মাহফিল দেখো না।
হইল না? হোস না রে, ওই খাড়িয়া আছে তো টাকা নিয়ে চল যা তুই, ওর টাকা কয় টাকা দিছে নিয়ে চল যা তুই, কইতে পারবো না।
সারা জমিনে বান্না তোলাতে নবীর মাহফিল দেখো না।
হয়েছে এবার, এবার বাঁধিয়া হুড়কি হয়েছে, এবার ডবল বাঁধিয়া হুড়কি। দেখি এবার।
সারা জমিনে বান্না টোলাতে নবীর মাহফিল দেখো না। আরে বসে আছেন মাহফিলেতে, বসে আছেন মাহফিলেতে সবাই নবীর দেওয়ানা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। মাওলানা তাফাজুল ইসলাম সাহেব, মাওলানা তাফাজুল ইসলাম সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আমি ভাবছি ভূত চলে এলো পিছনে লাগছে, ভয় পেয়ে গেছি। আমি কোচি কোচি পিছে ফের গিয়ার উঠে কি লোকে তো গিয়ার হয়। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
লেগে আছে বান্না টোলাতে হোর ফারেশতা মেলা।
এখানে কোনো শয়তানের মেলা লাগা নাই, হুর ফারিস্তাদের মেলা লেগে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
লেগে আছে বান্না টোলাতে হোর ফারেশতাদের মেলা। আরে গাইছে তারাও এক সঙ্গে, গাইছে তারাও এক সঙ্গে, দয়ার নবীর তারানা। সারা জমিন বান্না টোলাতে নবীর মাহফিল দেখো না। সারা জমিন বান্না টোলাতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একটা মেসেজ দিয়ে যাব, ওইটা পড়বেন বাড়িতে, সকাল সন্ধ্যা পড়বেন, কোনো মুসিবত আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রেকর্ডিং করে নেন।
মোস্তাফা ওয়াল মোরতাজা হুয়া বনা হোমা ওয়াল ফাতেমা।
এই জিনিসটা পড়তে হবে, বিপদ আসবে না।
মোস্তাফা ওয়াল মোরতাজা ওয়া বনা হোমা ওয়াল ফাতেমা। আরে সকাল সন্ধ্যা পড়লে পারে, সকাল সন্ধ্যা পড়লে পারে, মুসিবত আসতে পারে না।
সুবহানাল্লাহ।
সার জমিন বান্না টোলাতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন,
আরো জোরে। বান্নাটোলার কমিটিরা কি বলছে তাদের মনের কথা। বান্নাটোলার কমিটিরা সবাই এটাই বলিছে,
বান্নাটোলার কমিটিরা সবাই এটাই বলিছে, বান্নাটোলার কমিটিরা সবাই এটাই বলিছে। আরে প্রতি বছর করতে জীবনী, প্রতি বছর করতে জীবনী, ছেড়ে মোরা দেব না। সারা জমিন পান্না টোলাতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার আমার পরিচয় শুনেলেন।
সাতানব্বই তেত্রিশ এগারো চুয়াল্লিশ চৌরানব্বই, সাতানব্বই তেত্রিশ এগারো চুয়াল্লিশ চৌরানব্বই। আরে ডাইলি করিলে পেয়ে যাবে, ডাইলি করিলে পেয়ে যাবে তাফাজুলের ঠিকানা, সারা জমিন বান্না টোলাতে নবীর মাহফিল দেখো না। জোরে বলুন সুবহান।
শরীর গরমে গেছে, এবার শয়তান বলবে আর যাবো না, মাইরে শেষ করে দেবে, সব গরম হয়ে আছে। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, তবে আর জ্বালাইও না ভাই। আর সিরনি নিয়ে এসো, জিলাপি নিয়ে এসো, পেঁয়াজওয়ালা জিলাপি নিয়ে এসো, যার ঘে দিলে বেশি পেঁয়াজ আছে। খালাকে টাকা দিবে না, টাকা দিবে না, টাকা দাও, চিন্তা নাই। আল্লাহ গলা বানিয়েছে, হাত তুলেছে, আচ্ছা তিরিশ জনা লাগবে, পঞ্চাশ করে টাকা, বেশি লাগবে না, পঞ্চাশ করে টাকা তিরিশটা খালা দিয়ে পাঠান। তাইলে ফের একটা ভোজপুরি, একটা মারাঠি, একটা গুজরাটি gojol হবে। লিয়াই তিরিশ জনা কই না দেখি। আচ্ছা এদিক থেকে তিরিশটা দেন তো দেখি, পঞ্চাশ টাকা করে। এবার দে ভোজপুরি শুনবে না তো? জোরে বলুন
সুবহানাল্লাহ।
আর জোরে বলুন।
ओ मेरे सोनिए मदीना पे छिड़ल बलिए, मेरे सोनिए, ओ मेरे सोनिए।
এই এই দিছে কয়জনা দিছে? সব শেষ হয়ে গেছে, আঁচলে বোনাই রে। ফোন পে দাও খেলা, আমার নাম্বার তো দিয়ে দিল না, সব পাঠিয়ে চলে যাবে লাইন ধরে। শালা দুদিনে বড় লোক হয়ে যাবো। পাঠিয়ে দিবে কে দুশো, পাঁচশো, হাজার, দশ হাজার, বিশ হাজার পাঠিয়ে দিও, যা মমতার টাকা আসবে সব পাঠিয়ে দিবে।
বেরাদার ইসলাম বন্ধুগণ, কবি লিখেছেন, ও মেরে সোনিয়ে মদিনা পে ছিড়ল বলিয়ে।
জোরে বলুন বুঝতে পারে না না পারে না, হাত দেখলে বুঝে নেবেন খাইতে কইছে।
সুবহানাল্লাহ। हो मेरे सोनिए, हो मेरे सोनिए मदीना पे छिड़ल बलिए, मेरे सोनिए मदीना पे छिड़ल बलिए। हो कत में डो, हो कत में डो बेगोला बेहोश दर पे, हो कत मेरा भी तमन्ना पूरी कर दे। मदीना पे छिड़ल बलिया, मेरे सोनिए मदीना पे छिड़ल बलिया, मेरे सोनिए मदीना पे छिड़ल बलिया। सात के सहे से दादा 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 दूर गत दूरिया, साडी डोडे जुबानी मुखे मने मजबूरिया।
মানে বুঝে লেছো?
ফের সুবহানাল্লাহ কত কইছে ইয়ার মানে আমিও বুঝি না, বইয়ে পড়ে লেছি।
हो साडे कैसा कैसे दादा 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 दरगत दुरिया हो साडे ढोडे चोबानी मुखे मने मजबूरिया साडे सोया नसीबी जगाई दे हो का तो मेरा भी तमन्ना पूरी कर दे। मदीना बिछड़ल बलिया मेरे सोनिए, मदीना बिछड़ल बलिया मेरे सोनिए, हो मेरे सोनिए, मदीना बिछड़ल बलिया मेरे सोनिए, मदीना बिछड़ल बलिया। काली काली आंखों से जुल्फों से मस्ताए सोनिए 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 सोनिए, काली काली आंखों से जुल्फों से मस्ताए ये के नूर झलक दिखलाई दे होगा तो मेरा भी तमन्ना पूरी कर दे। मदीना बिछड़ल बलिए मेरे सोनिए, मदीना बिछड़ल बलिए मेरे सोनिए, हो मेरे सोनिए, मदीना बिछड़ल बलिए मेरे सोनिए, हो मेरे सोनिए, मदीना बिछड़ल बलिए। जोरे बोलो सुभान अल्लाह,
सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह।
আরো জোরে বলুন আর নাই গে খালা, পুঁজি পাটা কিছু নেই, আর দশ টাকা করেও নাই, যেটি আছে দাও। কোন মুরগি বলছে রে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এবার কমিটি ভাই যে সিরনিটা নিয়ে এসো, সিরনিটা রাখো। জিলাপি হয়েছে কি? জিলাপি হয়েছে রে? লে লে যা, হ্যাঁ লে লে, আসতে গেল নাকি ওরা? লে দেরি করিস না রে ভাই, না হলে নাই এটা দিয়ে উড়ে যাবো। হ্যাঁ আরে আমার হাতে কবজা রে, বেশি বাড়াবাড়ি করবি তো খাড়িয়ে যাবো। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার সাথে একটু লাগিয়ে দেন তাহলে।
हो तुम भी करोगे उनका चर्चा, अपने दिल चमकाओ, ऊंची में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, रिफवत वाला नबी का झंडा, घर घर में लहरा वो।